আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব হচ্ছে ষষ্ঠ শ্রেণীর গণিত ষাণ্মাসিক সামষ্টিক পরীক্ষার মূল্যায়নের নমুনা প্রশ্নের কিছু স্থিরচিত্র। সর্বপ্রথম আমরা দেখতে পারি হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি এর মধ্যে টপিকটা হচ্ছে ফর্মাল এক্সপ্রেশন, ইনফর্মাল এক্সপ্রেশন, এই দুইটার পার্থক্য বা এরকম কয়েকটা বাক্য থাকবে, এগুলো আমাদের খুঁজে বাহির করতে হবে। দুই নম্বর আমরা দেখতে পারি হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্সের যে টপিক্সটা বা ট্যাবলটা দেওয়া আছে, এখানে কতগুলো কাজ আছে, ফর্মাল এক্সপ্রেশন, ইনফর্মাল এক্সপ্রেশন, যেগুলো তোমরা পূরণ করেছিলে সেগুলো থেকে এগুলা যদি তোমরা ধারণা নিয়ে থাকো তাহলে আশা করি এরকম একটা টপিক আসতে পারে, এটা তোমরা আশা করি পারবে এটা দেখলে। তারপর হচ্ছে তারপর হচ্ছে ওয়ান পয়েন্ট টেনের যে ট্রু ফলস দেওয়া হয়েছে এরকম একটাও আসতে পারে। যদি আমাদের আগের নিয়মে যদি কোনো একটা প্রশ্ন করা হয় তাহলে একটা অনুচ্ছেদ থাকবে, প্যাসেজ থাকবে, সেখান থেকে ট্রু ফলস দিতে পারে, সেই জন্য এটা আমি দিয়েছি। এটা ওয়ান পয়েন্ট টেন, এটাও দেখতে পারো, এটাও ইম্পর্টেন্ট রয়েছে। তারপর হচ্ছে তারপর কাজ হচ্ছে যে প্রনাউনের কাজ। এখানে আমাদের প্রনাউন লিখতে হবে। আমরা জানি প্রনাউন হচ্ছে নাউনের পরিবর্তে যে শব্দটা বসে সেটা হচ্ছে প্রনাউন। তাহলে এখানে যে গ্যাপটা দেওয়া হয়েছে বা ট্যাবলটা দেওয়া হয়েছে, এখানে কতগুলো নাম আছে, এগুলো আমাদেরকে প্রনাউন নাউন থেকে প্রনাউন নিতে হবে। তারপর কাজ হচ্ছে যেমন নাকি এখানে হ্যাঁ প্রথমে লেখা আছে ফাদার, তাহলে আমরা ফাদার পরিবর্তে লিখতে পারি ফাদার, ফাদার হচ্ছে ছেলে, সেজন্য হি হবে, মাদারের জন্য she, father mother জন্য দে, বয়ের জন্য হি, গার্লের জন্য শি, গ্র্যান্ডমার জন্য শি, ক্যাটের জন্য ইট, ফুটের জন্য ইট, ম্যাটের জন্য ইট, এভাবে লেখা যায়। তারপর আমাদের কাজ হচ্ছে যেটা তোমরা দেখতে পারো সেটা হচ্ছে আর্টিকেল। আর্টিকেল একটা কাজ আসতে পারে, সেটা তোমরা দেখতে পারো। আর্টিকেল হচ্ছে এন দিকে আর্টিকেল বলে, তোমরা আর্টিকেল যদি দেখো তাহলে এটাও আসতে পারে, আশা করি এটাও রাখতে পারো। তারপর কাজ হচ্ছে যেটা তোমাদের গ্যাপ রয়েছে এই অংশ তোমরা পাবে। এখানের মধ্যে কতগুলো লিস্ট অফ নাউন, মানে হচ্ছে নাউন থাকবে, সেখান থেকে প্রনাউন নিতে হবে। তারপরে তোমাদের কাজ হচ্ছে হ্যাঁ কতগুলো এখানে ছবি রয়েছে, যে ছবিগুলোর মধ্যে হচ্ছে একটা বাক্য থাকে, যেমন নাকি playing with in the afternoon, এখানে উইথ হচ্ছে প্রেপোজিশন, ইন হচ্ছে প্রেপোজিশন। এভাবে প্রতিটা বাক্যের মধ্যে কতগুলো আর্টিকেল আছে, প্রেপোজিশন আছে, এগুলো তোমাদের কাছে খুঁজে বাহির করতে হবে। এই চিত্রের মধ্যে the article, তারপর এভাবেই তোমরা খুঁজে যদি বাহির করো আর্টিকেলগুলো, আশা করি আর্টিকেল একটা কি থাকতে পারে, গ্যাপ থাকতে পারে, সেখান থেকেও পড়া আসতে পারে। সেজন্য আমি এটা সাজেশনের মধ্যে রাখলাম, এটাও আশা করি হ্যাঁ ইম্পর্টেন্ট রয়েছে। তারপরে কাজ হচ্ছে four point one, four point one এটা একটা হচ্ছে কনভারসেশন। কনভারসেশন মানে হচ্ছে ডায়লগ।
হুম, যেটা সাক্ষাৎকারও বলা যায় বা সাক্ষাৎ সাক্ষাৎকার আকারে লেখা হয়। এখানে দুই ধরনের বাক্য রয়েছে, একটা হচ্ছে স্টেটমেন্ট সেন্টেন্স আর একটা হচ্ছে কোয়েশ্চেন সেন্টেন্স, মানে প্রশ্নবোধক আর একটা বর্ণনামূলক দিয়ে তোমাকে একটা কী করতে হবে, ডায়লগ লিখতে হবে। তারপর কাজ হচ্ছে কলাম এ কলাম বি। এই কলাম এ কলাম বি কাজ হচ্ছে যে এগুলোকে বলা হয়, বাংলাতে বলা হয় সমার্থক শব্দ, মানে এদিকে যেই ওয়ার্ডটা রয়েছে সেই ওয়ার্ডের এদিকে একটা বাংলা অর্থ রয়েছে বা ইংরেজি অর্থ রয়েছে, একই অর্থ একই অর্থ রয়েছে, এই একই অর্থটা আমাদেরকে এক কলামের সাথে বি কলাম মিল করতে হবে। আরেকটা মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে এটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, যেটা কলামে কলাম বি ফোর পয়েন্ট ফোরের কাজ, এটা হচ্ছে নেগেটিভ এবং পজিটিভ, মানে এক কলামে পজিটিভ সেন্টেন্স রয়েছে, আপনার বি কলামে হচ্ছে বি পজিটিভ নেগেটিভ সেন্টেন্স রয়েছে। তার মানে এক কলাম থেকে বি কলামে যে কাজগুলো রয়েছে, আমার যতটুকু ধারণা আমার মনে হয় এই যে নেগেটিভ থেকে বা পজিটিভ বাক্য থেকে নেগেটিভ করতে হবে, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট। এখান থেকে আশা করি তোমাদের কতগুলো বাক্য দিবে, সেখান থেকে বলবো যে তোমরা পজিটিভ বাক্যগুলোকে নেগেটিভ করো, এরকম তোমরা এই উত্তরটা যদি দেখো আশা করি তোমাদের ধারণা হয়ে যাবে। আমি যদি তারপরটা যদি দেখি, তারপর হচ্ছে ফোর ফাইভ পয়েন্ট ফোরে ফাইভ পয়েন্ট ফোরও এটাকে বলা হচ্ছে যে কলাম এর সাথে কলাম বি মিলকরণ করতে হবে, মানে হলো কলাম এ এর অর্থের সাথে কলাম বি এর অর্থের মিল করতে হবে। এখানে এটাও পুরোর মতো ইম্পর্ট্যান্ট খুব বেশি। তারপর কাজ হচ্ছে the sentence এবং রিজন, মানে হচ্ছে এখানে কতগুলো শব্দ বা ওয়ার্ড বা অক্ষর বোল্ড এবং ক্যাপিটাল লেটার করা হয়েছে, এগুলো কেন করা হয়েছে এর কারণটা তোমাকে বাক্যটা ব্যাখ্যাটা দিতে হবে। আমরা যদি সেটা বাক্যটা এরকম বলতে পারি, টি হচ্ছে বোল্ড হওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে প্রথম অক্ষর, বাক্যের প্রথম অক্ষর টি বড় হাতর। তারপর এখানে পদ্মা এটা হচ্ছে একটা নাম, সেজন্য নামের প্রথম অক্ষরটা বড় হাতর। তারপর মিস্টার এটা হচ্ছে একটা সংক্ষিপ্ত অক্ষর, সেজন্য এখানে এম এম বড় হাতর। আবার হচ্ছে রহমান এটা নাম, নামের প্রথম অক্ষর বড় হাতর, এভাবে লিখতে হবে। তারপর আমাদের কাজ হচ্ছে প্রনাউন্সিয়েশন, কাজ হচ্ছে পাঞ্চুয়েশন মার্কের কাজ। পাঞ্চুয়েশন মার্ক হচ্ছে আমরা বাংলাতে যদি বলি দাড়ি, কমা, প্রশ্নবোধক চিহ্ন, বিস্ময়সূচক চিহ্ন, ড্যাশ, হাইপেন, কোলন, এগুলো ব্যবহার করতে হয়। এগুলো কেন ব্যবহার করতে হয় আমরা যদি সেটা যদি দেখি এখন, এখানে পাঞ্চুয়েশন মার্কের ব্যবহার বলা হচ্ছে কোথায় ফুল স্টপ বসে, কোথায় কোয়েশ্চেন মার্ক বসে, কোথায় এক্সক্লামেশন মার্ক বসে, তারপর হচ্ছে কমা কখন বসে, তারপর হচ্ছে যে কোয়েশ্চেন মার্ক কখন বসে, হ্যাঁ কোয়াটেশন মার্ক, এটা কোয়েশ্চেন মার্ক না, কোয়াটেশন মার্ক যেটাকে আমরা ইনভার্টেড কমা বলি। তারপর হচ্ছে যে তারপর কাজ হচ্ছে হচ্ছে কোয়েশ্চেন মার্কের পরে কাজ, কোয়াটেশন মার্কের পরে কাজ হচ্ছে, কোয়াটেশনের পরে মার্ক হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন। এখানে আমাকে কতগুলো বাক্য দেওয়া হয়েছে, যে বাক্যগুলো সঠিক না এলোমেলো আছে সেটাকে সঠিকভাবে লিখে অর্থবোধক বাক্য করতে হবে, এবং যেখানে ক্যাপিটাল লেটার বা যেখানে প্রশ্নবোধক কমা ফুল স্টপ ব্যবহার করতে হয় সেখানে সেটা ব্যবহার করতে হবে, এটা খুব ইম্পর্ট্যান্ট। তারপর হচ্ছে যে six point eight, six point এইটে আমাদেরকে বলা হচ্ছে ক্যাপিটাল লেটার এবং হচ্ছে ইনফরমেশন ব্যবহার করে এখানে বাক্যটা পূরণ করতে হবে। মানে যেখানে ফুল স্টপ দিতে হবে সেখানে ফুল স্টপ, যেখানে বড় হাতের অক্ষর দিতে সেখানে বড়। প্রথম অক্ষরে এক নম্বরে প্রথম প্রথম একটা ফার্স্ট লেটার এল বড় হাতের করতে হবে, ও বড় হাতের করতে হবে, তারপরে টু গ্যাপে কমা দিতে হবে, তারপরে এভাবে এক একটাতে এক একটা কারণ কি কেন কা হয়েছে সেটা ব্যাখ্যা করতে হবে।